খালি পক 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 করে বেড়াবে। একবার দুধ সেকে নিবে, দুধ কিন্তু সাত কেজি সাত লিটার এক বেলা শেখা যাবে, এর উপর শেখা যাবে না। তারপর বাচ্চাটা একবার সেকিয়ে বাচ্চাটা মাসি করে নিবি। বাচ্চা তখন কাটা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ
একবার সেকিয়ে যদি সাইজ দেয় বাচ্চা বাচ্চা কাটা পড়বে।
দর্শক বন্ধুরা, আমরা বসুনিয়া হাটে আজকে এই গরুটার দরদাম দিচ্ছি। মূলত গত কয়েক হাট থেকে আমরা গাভী গরু ক্রয়ের জন্য বিভিন্ন হাট ঘুরতেছি। তো আজকে আমাদের এই গরুটা একটু পছন্দ হয়েছে, যদিও গরুটা হেঁটে এসেছে, হ্যাঁ, কিন্তু গরুটা পছন্দ হওয়ার প্রেক্ষিতে আমরা দরদাম মোটামুটি দিয়েছি। দরদাম বলতেছে গরুটার দুধের রেকর্ড বলতেছে চোদ্দো লিটার, আর গরুটার দাম চাচ্ছে যে দুইশো তিরিশ। তো আমরা যে দাম দিয়েছি সেই দামে মনে হয় ওনাদের পোষাচ্ছে না কিংবা দেবেন।
না কাল বাড়ি দেবো। দুধ দুধ যদি বাড়ে দিয়ে কও আঠারো, এখন নাই দুধটাও পনেরো হবে।
লিগালটা কইস বেশি কেন? হ্যাঁ ধর অতলা না হয় নাই তো পনেরো।
হ্যাঁ, বাছুরটা দেখ কেন হারিয়া বজুয়ান।
আরিয়া এটা দেখতো, এটা দেখ।
দাম তো তাতে দুইশো তিরিশ।
তো আমরা কিন্তু দাম দেড়শো দিয়েছি, মানে দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার দিয়েছি। ওনারা এখনও দুইশোর উপরে আছে। শেষে আমরা এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা মূলত এই গাভী গরুটা ক্রয়ের একটা মাত্র উদ্দেশ্য রয়েছে, যেটা আমাদের দুধের দরকার রয়েছে এবং বাসায় দুধের যে প্রয়োজনীয়তা সেটা আমরা মিটাইতে পারতেছি না, যার প্রেক্ষিতে মূলত এই গরুটা ক্রয় করা। আর গরুটা অ্যাকচুয়ালি আমি কিনতেছি না, গরুটা কিনতেছে আমার বড় ভাই,
একশো
এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা এই গরুটার তথ্যচিত্র খুব স্বল্প পরিমাণে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন প্রজাতির শাহিওয়াল, দেশি এবং ক্রস ফ্রিজিয়ান প্রজাতির সুন্দর সুন্দর ছোট যে গাভী গরুগুলো, সেগুলো কিন্তু আমদানি হয়েছে এবং ক্রয় বিক্রয় চলছে।
আরে তো কোন বলে বাড়ি ছেড়ে দেবো গরুটা।
দশ ছয় দাস
ছয় দাঁত
বাসি কত কয় বাবু? তুই করে গেছিস যা বাসিটা বল যা।
আর শোষা খান টানি দেখছে আমরা খান নাই, নাকে দিবেন না নাকি? হ্যাঁ, দাম
তো যাই হোক, গরুটা মনে হয় বিক্রি হয়ে যাবে।
মারামারি ডাকাডাকি নাই। দাম করেছে কত দিবেন তোমার?
তুই আছি মধু আছে
যা টাকা তাই কয় এখন তো মানুষ পেশা হয়েছে লাভটা কি?
তুই ভাই হ্যাঁ ধর ধর। গরুটা ধরে যাবি এক টাকা নেবে ধরি, একটা টাকা নেবে যা।
ঠিক আছে, টাকা লাগে না, ঠিক আছে, টাকা তো নাই কেন না হয়, ও টাকা নাই কেন,
হাতে না মাটি ফেলায় না।
আরে তুলের মতন নরম, তুলের মতন নরম।
আরে পাঁচ সাত মিনিটে গাই থাকি
হয়ে এ হচ্ছে স্টার্টিং কর। তুলের মতন নরম, তুলের মতন।
দেখা নিয়ে কোনো সমস্যা নেই।
দেখা নিয়ে তোর সমস্যা বানো।
দেখলেন গরুটার দুধের ধারটার সবই ঠিক রয়েছে।
বাড়ে ধারা সেই রকম।
আমরা অল্প কিছুক্ষণ সময় গরুটা দেখব এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। মূলত হাটে এই গরুটাই পছন্দ হয়েছে, আর তেমন কোনো গরু পছন্দ হয়নি।
গোবরা গোড়া দেখছিস?
আমরা একটু দরদাম পুনরায় দেখব যে কি পরিস্থিতি, কোন দিকে যাচ্ছে।
ঝালি বান্ডি, ও ঝালি বান্ডি, আর ঝালি বান্ডি।
আরে বাছুরটা কি, বাছুরটা কি একের বাচ্চা, বাচ্চা টাকা দিয়ে ছয় মাস করে এটা।
যা হোক, দেখবো আমরা এখন কি অবস্থা। পাটের অবস্থা ভালো না,
তারপরে আপনার চলে গেল ওই যে হাজারুল জিন্না স্কুল, আজারুল আরিয়া দেখায় আমার ভয় জন্ম যাচ্ছে চারটে।
দাম চাচ্ছে দুই লাখ।
চৌকিদার জিন্নার স্কুলের নাই পেয়েছে আমার হাতের
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, আড়াই লাখ।
কত চাচ্ছেন? আড়াইশো।
বেচা কত? দুশো ভাঙি না বেচা আমার।
দুশো বাকি বেচাবেন না। দুধ কতটুকু আছে?
দুধ আঠারো।
বাটের যে সমস্যা, নিচের বাটগুলো
একটা বাটে দুধ কম, একটা বাটে দুধ।
এলে বাট বলক হয়।
ব্লক হয়েছে, মানে দুইশোর নিচে বিক্রি হবে না। এই তো আমাদের তো অত ফিতা নাই ভাই, ষাট পর্যন্ত হলে তারপরে একটা কথা আছিল, কিন্তু আপনাদের যে দাম। বয়স কি গাড়িটা? নতুন জোয়ান, ওই জোয়ান।
একশো ষাটের মধ্যে আলাপ করা যাবে না, দুইশো ভাঙ্গি আলাপ হবে না।
দুশো ভাঙে লাভ হবে না।
গাই বাছুর
কত কিনছেন গাই?
কিনে নাই, দাম দেখ করতেছে,
এটা তো গাই হাটি না, এটা কিনছে মানুষ তো।
বলে বাচ্চাটা এককালীন বেচা হইবে দুইশো।
দুই বছর সময় লাগবে।
এইখানে
হ্যাঁ লাগবে।
গাই হাটি তো ওইদিকে, এইখানে তো গাই বেচা কিনা হয় না। এটা কিনছে না মানুষ, মানুষ কিনছে না এটা।
না না বেচবো। বেচা এক বছর হয়েছে, এখন ওরা বেচাইবে।
ও ওই।